ময়মনসিংহের নান্দাইল উপজেলার চর কুমোরভাঙা গ্রাম। এই চর কুমোরভাঙা এলাকায় চরাঞ্চলের বহু জমিতে এখানকার যারা কৃষক রয়েছেন তারা বিভিন্ন চাষাবাদ করে থাকেন। মূলত এই চরাঞ্চলের মানুষজন তারা কৃষি চাষাবাদের উপর নির্ভরশীল। কৃষি চাষাবাদ ছাড়াও তারা বাড়তি বিভিন্ন শাক সবজি, তরি তরকারি এবং মশলা জাতীয় বিভিন্ন চাষাবাদ তারা করে থাকেন। এখানকার যারা কৃষক রয়েছেন এবং এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছেন, এখানকার কৃষকদের এই চাষাবাদ এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে আমরা জানব এবং তাদের পেছনের কথাগুলো জানার চেষ্টা করব। এই গ্রামের নাম কি?
চরকুমারভাঙ্গা।
চর কুমোরভাঙ্গা।
হ্যাঁ, চরকুমারভাঙ্গা।
কি চাষাবাদ করে থাকেন আপনারা?
এই ধান, মরিচ, ভুট্টা, শসা এইসব গৃহস্থী আর কি।
আমরা তো মনে করুন ইয়া মাসও করি, ডাক কার্তিক মাসও করি। কার্তিক মাসের পয়লা বন্যা মনে করি আমরা সার দেই, রেগো গোবর দেই, দেয়া পরে এটারে আমরা শ্বাস করি ভালো করিয়া, শ্বাস করিয়া পরে করি। তে আমরা যে এই যে করেছি যে আমরা মনে করুন যে এই ভালো ফসল হয়েছে এবার। আমার যে পড়া এক কাটা জমিন হইতো না, তখন আমার এক কাটা জমিনের মধ্যে মনে করুন ভালো হয়ে করছি, এক কাটা জমিনের মধ্যে মনে করুন 2 মন উঠ হইব, 8% জায়গা।
সে আপনাদের
হ্যাঁ, খরচ বাদে মহিষের মধ্যে অনেক পুষে।
এখানে বাণিজ্যিক ভিত্তিতে মরিচের চাষাবাদ করে এমন কৃষক কয়জন আছেন আপনাদের?
আছে, কৃষক আছে অনেক।
কৃষক আছে।
হ্যাঁ, কৃষক অনেক কৃষক।
এখানে আপনারা মরিচ চাষাবাদ করেন এবং এটা তো আসলে আপনাদের প্রধান ফসল না, এটা হলো একটা বাড়তি ফসল, এটা হলো একটা আপনার বাজি কৃষি বলেন।
হ্যাঁ, না, প্রধান ফসল না। হ্যাঁ, বাড়তি ফসল। হ্যাঁ, বাজে কৃষি। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়তি কৃষি, আমরা বাজে কৃষি বলি এটা।
হ্যাঁ, এটা হলো আপনার বাড়তি কৃষি বলেন। কেমন আয় রোজগার আপনাদের হয়?
এটা অনেক লাভ মহিষের মধ্যে, আমরা অনেক লাভ মহিষের মধ্যে অনেকই লাভ। তো এই বছরে মহিষের বাজারটা একটু কম, এর লাগে একটু ফুসত আছে কম।
কম।
মনে করুন আমার এই যে 8% জায়গার মধ্যে পরে আড়াই মন মহিষ হইব। আড়াই মন মহিষ যদি মনে করুন যে 15,000 টাকা আড়াইশনের ধরে 15,000 টাকা ধরে বেচতাম, তাতে বহু টাকার মহিষ না, বহু টাকার মহিষ। তো এবার একটু ফুসে কম আর কি, ফুসে কমলে মহিষে গৃহস্থী ফুসে, মহিষে গৃহস্থী ফুসে যা হস্ত হইলেও এটা তো অনেক তোলা দেওয়ান যায়। আগে বাঁশ দিতে হয়, আগে বাঁশ দিতে হয়, পানি দিতে হয়, যেমন পানি লাগে মহিষ জমিন। যখন আনের কাছে পানি থাকবো তখন আনে মহিষ মারাই পারবেন অনেক, পানি নাই মহিষ হইতো না, পানি দিতে হইব। এটা হলো বড় কথা হলো মহিষের হইলো ওষুধ হইলো পানি, এটা বড় হইলো এটা পানি। মহিষে খুব পানি চায়।
এটা খুব পানি চায়, আর পানি আর সার। হ্যাঁ, ফলন পাওয়া যায় মহিষের ফলন। মহিষ মনে করুন মহিষেরও জাত আছে, একটা মহিষ আছে মনে করুন মোটা, আর একটা মহিষ আছে ছোটো। এই মোটা মহিষটা ফলন ধরে বেশি, মোটা মহিষটা ফলন ধরে বেশি।
এটা কি জাত বলে এটারে?
এইটারে যে এটা কয় হাইব্রিড কয়, কেউ হাইব্রিড কয়। এখন আমরা তো আর এটা অত একটা বুঝি না, হাইব্রিড কই না, আমরা দেশি কই।
এই মরিচের চারাগুলো এগুলা কি আপনারা নিজেরাই উৎপাদন করেন না কিনে আনেন?
না না, আমরা মহিষে নিজে বুনি। হ্যাঁ, সিরিয়া বুনি।
নিজেরাই আপনারা এটা উৎপাদন করেন, চারাগুলা নিজেরাই উৎপাদন, বীজতলা করেন আপনারা, বীজ বোনেন, পরে আপনারা নিজেরাই এইগুলা লাগান, লাগান।
হ্যাঁ, নিজেই হ্যাঁ, নিজেরাই উৎপাদন করি। হ্যাঁ হ্যাঁ, বীজ বুনি। হ্যাঁ, বীজ বুনি। হ্যাঁ, নিজেরাই এগুলো লাগাই। দেখতাছি বালাই মহিষের গিরস্তি করিয়া বালাই ফলন ধর ইয়া হয়, বালা উন্নত হয়।
ভালো।
এই মহিষের মহিষটা মনে করেন আমার এলাকা হে দিকের এলাকাতে কিছু কম, উজান বা এলাকা মহিষ বেশি, হেরা মহিষ ফলন করে বেশি, হেরা দেখা দিয়ে আমরা সেই উজান বাতে মহিষটা আনছি। পাক্কা বিয়ানের লগে সেই কথাটা কই, এই উজান বার মহিষই করছি। ওখান তারা কয় আমরা বেচার গেলে কইলে মহিষটা উজান নিয়ে মহিষ মোটা, এই মহিষটা ওয়াই বেশি, উজানের মহিষটা ওয়াই বেশি। অসুবিধা তো মনে করুন আমরা এখন অসুবিধা হয় নাই, বেহারি রাই না গা এই জায়গাতে মাপিয়া আমরা মহিষ বেশি হাতে হইলে মনে করুন বাজার হঠাৎ যায়, নাহলে ব্যাপারী রাই না গা।
রাস্তাঘাটের অবস্থা কেমন আপনাদের?
রাস্তাঘাটের অবস্থা একটু ভালো না দেখে বেশি যখন ইয়াটা হয় এই
মানে যদি রাস্তাঘাটের অবস্থা ভালো হইতো সেক্ষেত্রে যদি আপনারা সরাসরি বাজারে মরিচগুলা আপনারা উঠাইতে পারতেন, তাতে কি আপনারা যে মানে দামের যে ব্যাপারটা ন্যায্য মূল্য পাইতেন বলে কি আপনারা মনে করেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বাজারও নিলে ন্যায্য মূল্য পাইতাম। ওখানে আমরা এই যে বাজারও বেকুয়ার জায়গা তাহা দেখে আমরা বাজারও নিতারি না। মনে করেন আমরা ইনতে একটা গাড়ি বললে দেবগঞ্জ বাজারও নেন, যে বাজারে নেন 300 নিচে যাইতো না, রাস্তা ভালো না, রাস্তা ভালো না।
রাস্তা ভালো না, মানে রাস্তা দরকার আপনাদের, রাস্তা দরকার।
হ্যাঁ, রাস্তার দরকার। হ্যাঁ, আমরা রাস্তার দরকার।
আপনারা কবে থেকে মরিচের চাষাবাদটা করেন? আপনি বহুদিন যাবত করেন।
আমরা বহুত দিন ধরে করি। জি জি জি
এই যে মরিচের চাষাবাদটা দীর্ঘদিন যাবত আপনি করতেছেন, তাতে আসলে এই চাষাবাদটা কইরা কেমন লাভের মুখ আপনারা দেখতে পারেন?
জি জি, ভালো লাভ আছে।
আমাদের এই এলাকাটা হলো আমাদের চর এলাকা, কৃষির উপরে নির্ভরশীল। আমাদের প্রতি ঘরে ঘরেই কম আর বেশি সকলেই কম আর বেশি মরিচ করে, কম আর বেশি। কোনো কিছু লোকজন আছে, প্রতি লোকজন আছে 5 কাঠা 7 কাঠা জমিন করে, 50% এবং 70% পর্যন্ত জমিন মরিচ করে। এই মরিচের মাধ্যমে অনেক লাভবান আছে এবং সকল কৃষির প্রতি এই আমরা চর এলাকাটা কৃষির প্রতি নির্ভরশীল। কিন্তু কৃষির প্রতি নির্ভরশীল, কিন্তু আমরা একটু সামান্য কৃষির মধ্যে একটু দুর্বলতা আছে, এটাই যে আমাদের ওই রাস্তাটার কাজ হইব হইব হইতাছে না, কিন্তু ওই কৃষি যে ফসলটা আছে ওইটা আমরা এখান থেকে এই বাজারজাত করাটা এটা খুবই কষ্ট। মরিচ খুবই লাভজনক ফসল, মরিচটা খুবই লাভজনক ফসল।
এটা প্রচুর লাভজনক ফসল, এখানে যারা করতেছে তারা সকলেই লাভবান হইতেছে। এখানে আপনার মরিচ আমাদের 10 শতাংশ এক কাঠা, এক কাঠা কাঁচা মরিচ যে সময় উঠায় তো অনেক সময় দেখা যাইতেছে এক কাঠা জমির মাধ্যমে কাঁচা মরিচ 10 মণ পর্যন্ত এক তুলানের মধ্যে উঠতে পারে। আমাদের এই এলাকায় এই গ্রামের লোকজন প্রত্যেকেই প্রত্যেকটা ফ্যামিলির থেকে হারিয়ে এক কাঠা এবং 2 কাঠা এবং 5 শতাংশ জমি নিলেও নির্ভর এই জমি করতেই আছে যে তাদের এই মরিচের করতে হবে নিজেরা।
মরিচের চাষটা আসলে এখানে সবাই কম বেশি করে থাকে।
সবাই কমার বেশি, এটা কমার বেশি সবাই করতেছে করে
এখানে তো আসলে মূলত মানে যে বাণিজ্যিক ভিত্তিতে করে না নিজেরা খাওয়ার জন্য
না, মানে নিজেরা খাওয়ার জন্য করে এবং বাণিজ্যিকের জন্য করে আর কি।
বাংলাতে কই আসি, আমরা তো ইংরেজিতে বুঝি না, বাংলাতে বুঝি আমি। যে পুষ মাস তুরি মরিচ তুলতেছে, কাঁচা মরিচ পুষ মাসে তুলছে, তুললে হাইরে পরে আপনার ফাল্গুন মাস তুরি এই ইয়া হইতাছে, মরিচ পাকতাছে, পাকতাছে।
পাকতাছে।
মানে আমরা এই 3 কাঠা জমিন করছি, 3 কাঠা জমিনের মধ্যে আমি বাঘে দেয়াছিলাম জমিন, পরে অর্ধেক পাইছি আর কি, অর্ধেক পাইছি, 2 মনের লান শুকাইছি।
মাসে চাষাবাদ করছি 5 শতাংশ জায়গাতে,
ফলন কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ ফলন ভালোই পেয়েছি।
আপনার খরচ কি উঠে?
হ্যাঁ, খরচ উঠেও লাভ থাকে।
আমার প্রায় 3000 টাকার মতো খরচ হয়েছে। 3000 থেকে 4000 টাকা।
3000 টাকার মতো খরচ হয়েছে আপনার।
হ্যাঁ জি।
এই মরিচ কি উঠাইছেন ক্ষেত থেকে?
জি উঠাইছি, উঠাইছি, বিক্রি করছি।
উঠাইছেন, বিক্রি করছেন? বিক্রি করছেন, তাতে আপনার খরচ কি উঠছে?
খরচ উঠছে না, খেত আমার ফুইলে গেছিল, খেত আমার নষ্ট হয়ে গেছিল।
উৎপাদন মনে করুন নিজেরা করে আনতালে তো থাহে, তো যে কামলা টামলা লয়ে করলে তো থাহে না। আমার তো লোক নাই মনে করুন, স্বামী হয়েছে বুড়া, তো কামলা লয়ে মামলা লয়ে করাইছি, একটু করছেন বেশি বেশি একটা ফুটছে না।
মরিচের চাষাবাদটা এই চরাঞ্চলে কেমন হয়?
মহিষ হয় অনেক মহিষ হয়, কিন্তু এবার দর নাই, মহিষের লস।
এই বছর তেমন কাঙ্ক্ষিত আপনারা যে লাভ বা যে দাম আপনারা আশা করছিলেন সেটা পাইতেছেন না।
জি না।
আচ্ছা, কেমন দর হইলে বা পেছনে আপনারা কেমন দর পাইতেন?
পিছনে 320, 300, 330 পাইছি।
মনে কেজিতে পাইছেন আপনারা?
না, কেজি। হ্যাঁ হ্যাঁ।
এই বছর কেমন যাচ্ছে?
এই বছর 200, 220।
200 220 কেজি আপনাদের বিক্রি করতে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনারা এই ক্ষেত থেকে পাইকারদের কাছে বিক্রি করেন না বাজারে নিয়ে বিক্রি করেন?
বাজারও করি, পাপাইয়ার বাড়িতে আসে, আসে বাজার।
বাড়িতেও আপনারা দেন, আবার বাজারেও নিয়ে যান ওইখানে।
জি জি জি।
এইবার আপনার গতবারের তুলনায় এই বছর মরিচের ফলন কেমন দেখতেছেন?
ফলন ভালো হয়েছে
ফলন ভালো হয়েছে। আপনাদের এই অঞ্চলে কি পরিমাণ জমিতে মরিচের চাষাবাদ করছেন?
অনেক, মরিচ চাষাবাদ অনেক করা হয়েছে।
অনেক।
আমরা তো চর এলাকা, এই মনে হয় এই সিজনে মরিচ চাষাবাদ করি, এরপরে ভুট্টা করি, শশা করি, রোয়া ধান তুললে এগুলি করি আমরা আর কি। পরে আবার ইরি চাষাবাদ করি, বাজে হচ্ছে শশা, এই যে করলা করি, এবারে ভেন্ডি করি, বাদে ফসল আর কি।
মানে এইগুলাই করেন মূলত।
এই করে বেশি।
এই অঞ্চলের মানুষ মূলত প্রধান ফসল তারা ধানই করে, ধানই মূলত প্রধান ফসল হিসেবে তারা চাষাবাদ করেন,
ওটা রোয়ার মধ্যে দান করে আর কি, দান করা সবজি করে।
ধান করে আর সকল সবজি করেন।
হ্যাঁ, সবজি বৈশাখীও আছে অনেক ধান, অনেক ধান বৈশাখী।
এই যে আপনারা এই অঞ্চলের মানুষ, চরের মানুষ দীর্ঘদিন যাবৎ চাষাবাদ করছেন, তাতে আপনাদের এইখানকার মানুষের আয় উন্নতি কেমন দেখতেছেন?
চাষাবাদ আইন তো পাশে হয়েছে মোটামুটি ভালো, এখন এইবার লাগে আইনতি কম, এবার লস।
আপনার যারা কৃষক আছেন দীর্ঘদিন যাবৎ তারা এখানে চরাঞ্চলের জমিতে ওনারা বিভিন্ন চাষাবাদ করতেছেন, তাতে করে আগের চাইতে এখন বর্তমান তাদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে কিনা?
ভালো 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 হয়েছে, ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে, হ্যাঁ অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। এখানকার মানুষ কৃষিকাজ ছাড়াও অন্যান্য কি ধরনের পেশার সাথে যুক্ত আছেন?
বিদেশে আছে, বিদেশ আছে, এরপরে অনেক চাকরিজীবী আছে, কোম্পানির চাকরি, সরকারি চাকরি, মাঝে মাঝে সরকারি কম, কোম্পানির চাকরি বেশি করে আর কি।
আমাদের এখানে মনে করেন যে শশা করে, কাঁচামরিচ করে, বেগুন করে, ভুট্টা করে এবং শাক সবজি সবই করে। আলহামদুলিল্লাহ এবার ভালো মরিচের ফলন হয়েছে, এবার ভালো মরিচ হয়েছে। প্রতি বছর মরিচ করা হয় এখানে। আমাদের এই মহল্লা যেমন যে এই ওয়ার্ডের ভিতরে মিনিমাম 300 মতো মরিচের চাষাবাস আছে আর কি, কৃষক চাষাবাস করে আর কি, প্রায় কাছাকাছি আর কি আছে আর কি, মরিচের চাষাবাস করে আর কি।
কৃষকরা চাষাবাদ করে 300 জন প্রায় এই কাছাকাছি এখানে মরিচের চাষাবাদ করে। এখানে আসলে মরিচের উৎপাদনটা কেমন হয়?
মনে করেন তো এই হিসাবটা হইলো কাটা হিসাব, কাটা হিসাব তো আমরা বুঝেন কিনা, আমাদের বড় মাপ 10 শতকের কাটা আর কি। 10 শতক কাটা মধ্যে মনে হয় যে যদি এই কাঁচামরিচ বিক্রি করে তাহলে এক কাটা মধ্যে 5 মণ ওঠে, 6 মণ ওঠে, খেত বুঝছে আর কি। ধরেন মনে করেন খরচ সার শ্বাস মাস সব কিছু লই হাইরা মনে করেন 4000 টাকা খরচ হয় মিনিমাম। যদি ভালোভাবে হয় আর কি, কোনো নষ্ট মষ্ট যদি না হয় তাহলে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা বিক্রি হয়। আমরা মনে হয় যে এলাকার থেকে এই পাইকাররা নিয়ে যা এবং ওই যে কামারখালী বাজার, মধুপুর বাজার আছে, দেওয়ানগঞ্জ বাজার আছে, এইসব এলাকার বাজার আর কি বিক্রি করা হয়।
নান্দাইল উপজেলার 13 নং চরবেতাগৈর ইউনিয়নের চরকুমরভাঙ্গা গ্রাম এটি। এই গ্রামটি সবজির জন্য প্রসিদ্ধ, বিশেষ করে চরাঞ্চল। 13 নং চরবেতাগৈর যে চরাঞ্চল, এটি হলো নান্দাইলের মধ্যে সবজির জন্য বিখ্যাত এবং নান্দাইল উপজেলা সহ আশপাশ জেলা সহ ঢাকায় এর চাহিদা মিটায় এই চরাঞ্চলের উৎপাদিত সবজি থেকে। তো এইখানে সকল ধরনের সবজি উৎপাদিত হয়, বিশেষ করে কাঁচা তরি তরকারি থেকে শুরু করে যত ধরনের সবজি আছে সকল সবজি এখানে উৎপাদিত, যেমন শসা, করলা, ঝিঙ্গা, তারপরে আছে মরিচ, লাউ, সিম, আলু, টমেটো, অর্থাৎ যাবতীয় সবজি এই চরাঞ্চলে উৎপাদিত হয়। তো ভুট্টাও এখানে ব্যাপক ভুট্টা উৎপাদিত হয়। তবে এখানে যে সবজিগুলি উৎপাদিত হয় এই সবজির উপরেই কৃষকরা নির্ভরশীল থাকেন। অর্থাৎ ধান থেকে যে পরিমাণ তারা আয় করেন বা লাভবান হন, এতে দেখা যায় যে ধানের যে খরচ, উৎপাদনের যে খরচ, এই খরচ তাদেরকে দামে পোষায় না। কিন্তু তারা সারা বছরের একটা লাভ নিতে চান এই সবজি চাষ করে। আর সারা বছরে যে পরিশ্রমটা করেন এই সবজির উপরে বেশিরভাগ পরিশ্রমটাই কৃষকরা করেন। কারণ এই পরিশ্রমের পরে তাদের একটা আশা থাকে যে আমি সবজি বিক্রি করে আমার পরিবারের আয় করব এবং আমার সংসারিক আয় করতে পারবো, উপার্জন করতে পারবো। তো এই হিসাবে তারা সবজির উপর বিশেষ গুরুত্ব দেন। কিন্তু দেখা গেছে এখান থেকে যে পরিমাণ সবজি উৎপাদিত হয় এই পরিমাণ সবজি তারা বাজারজাত করতে পারেন না। কেননা এইখানকার যে রাস্তাঘাটের অবস্থা চরাঞ্চলে একেবারে খুব দৈন্যদশা। অর্থাৎ বীরের যে রাস্তাগুলি বীরাঞ্চলের, এই রাস্তাগুলি ভালো থাকলেও চরাঞ্চলের রাস্তা আঁকা বাঁকা এবং বালি থাকায় দেখা গেছে যে ভাঙ্গাচোরা রাস্তা, হেঁটে আসার জন্যই এখান থেকে কৃষকরা সহজে বাজারজাত করতে পারেন না। কিন্তু খেতেই দেখা গেছে এখান থেকে স্থানীয় যে পাইকাররা তারাই সুবিধাটা নেয়।
দীর্ঘক্ষণ এই চর কুমোরভাঙা গ্রামের মানুষদের সঙ্গে আমরা কথা বলেছি। এখানকার যারা মানুষ রয়েছেন তারা অধিকাংশই কৃষি চাষাবাদের উপর নির্ভরশীল। প্রায় শতকরা ৮০% মানুষ এই গ্রামের তারা কৃষি চাষাবাদ করছেন এবং তারা দীর্ঘদিন যাবৎ এই চরাঞ্চলে বিভিন্ন শাকসবজি, তরি তরকারি এবং ধান চাষাবাদ করছেন। এতে তাদের সংসারে তাদের ব্যাপক সচ্ছলতা এসেছে। এখানকার মানুষের গ্রামীণ জীবনে ব্যাপক একটি পরিবর্তন লক্ষ্য করা গেছে। এই চরাঞ্চলের মানুষ তারা কৃষির উপর নির্ভরশীল, কৃষি চাষাবাদই তাদের জীবিকার একমাত্র পথ। এই বর্তমান সময়ে তাদের এই এখানকার যারা কৃষক রয়েছেন তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন স্কুল কলেজে পড়াচ্ছেন এবং তারা সুশিক্ষায় শিক্ষিত হচ্ছেন এবং তারাও বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি করছেন। এই কৃষির পাশাপাশি বিভিন্ন চাকরি এবং দেশের বাহিরে তারা চাকরি করছেন, যাচ্ছেন এবং এতে করে এই অঞ্চলের যে অর্থনৈতিক একটি অবস্থা সেটি পরিবর্তন করছেন। বিশেষ করে এই অঞ্চলে মরিচের চাষাবাদ হয়ে থাকে। এই নান্দাইল উপজেলার এই চরকুমোরভাঙা গ্রামের গ্রাম ছাড়াও এখানে অনেক গ্রাম রয়েছে। প্রত্যেকটা গ্রামেই তারা এই মরিচের চাষ, এখানে প্রচুর জমিতে মরিচের চাষাবাদ করে থাকেন। এই মরিচের চাষ খুবই সহজ এবং লাভজনক হওয়ায় তারা প্রতি বছরই প্রচুর জমিতে তারা মরিচের চাষ করে থাকেন। মরিচ কাঁচা অবস্থায় তারা বিক্রি করেন এবং মরিচ শুকিয়ে তারা স্থানীয় বাজারে বিক্রি করেন। তারা একটি বিষয় আফসোস করে বলেন, পেছনের সময়গুলোতে তারা মরিচের দাম তারা পেয়েছেন, কিন্তু বর্তমানে সেভাবে তারা দাম পাচ্ছেন না। বিশেষ করে এই গ্রামের যে রাস্তাঘাট রয়েছে সেটি একেবারেই কাঁচা এবং বেহাল অবস্থা। এই রাস্তাঘাট ভালো না হওয়ার কারণে তারা সরাসরি বাজারে তাদের যে পণ্যগুলো রয়েছে সেটি তারা বাজারজাত করতে ব্যাপক একটি অসুবিধায় তারা পড়ছেন। স্থানীয় বাজারগুলোতে তাদের পণ্য সামগ্রী নিতে না পারায় মধ্যস্বত্বভোগী এবং ব্যবসায়ীরা এই এখানকার যে গ্রামের কৃষক রয়েছেন তাদের কাছ থেকে ক্ষেত থেকে তারা কিনছেন এবং তারাই এখান থেকে তারা নিয়ে যাচ্ছেন। যদি এখানকার যারা কৃষক রয়েছেন তারা যদি সরাসরি বাজারে নিতে পারতেন তাহলে প্রকৃত যে মূল্য, প্রকৃত যে বাজার মূল্য সেটি তারা পেতেন এবং তারা লাভের যে একটা বিষয় সেটিও তারা আরও বেশি তারা পেতেন এবং এতে তারা এই চাষাবাদের প্রতি আরও উদ্বুদ্ধ হতেন। এই স্থানীয় যারা কৃষক রয়েছেন আগের চাইতে তারা কৃষি কাজে এবং বিভিন্ন উৎপাদন তারা করছেন এবং আগের চাইতে উৎপাদন তারা বাড়িয়েছেন। কৃষির প্রতি মানুষের যে একটা ভালোবাসা এবং কৃষির প্রতি যে মানুষের একটা মনোনিবেশ সেটি লক্ষ্য করা গেছে। এখানকার নারী পুরুষ সকলেই এখানে কৃষি কাজের সাথে যুক্ত রয়েছেন। পুরুষের পাশাপাশি নারীরাও এই কৃষি কাজের সঙ্গে তারা যুক্ত আছেন এবং তাদেরকে সহযোগিতা করছেন। এবং এখানকার যারা যুবক ছেলে রয়েছেন এবং উঠতি বয়সী ছেলেমেয়েরা রয়েছেন তারাও পড়াশোনার পাশাপাশি তাদের বাবা মা এবং ভাই বোনদের সঙ্গে তারা কৃষি কাজের সাথে যুক্ত আছেন এবং তাদেরকে সহযোগিতা করছেন। এতে করে এই অঞ্চলের প্রায় প্রতিটি মানুষই এই কৃষির সঙ্গে তারা খুবই গভীরভাবে তারা নিবিড়ভাবে তারা জড়িয়ে আছেন এবং এখানকার মানুষরা কৃষি নিয়েই তারা তাদের কর্মপরিকল্পনা তারা করে থাকেন। এখানকার যে সকল রাস্তাঘাট রয়েছে সেটির উন্নয়ন হলে এখানকার যে সকল উৎপাদিত পণ্য সামগ্রী রয়েছে সেটি ব্যাপকভাবে তারা বাজারজাত করতে পারতেন এবং সহজেই বিভিন্ন স্থানে উপজেলা সদর সহ জেলা এবং বিভাগীয় শহর এবং রাজধানী সদরে তারা এই মালগুলো, এই পণ্যগুলো তারা সহজেই রপ্তানি করতে পারতেন। এতে তারা অনেক লাভের মুখ দেখতেন এবং এই চাষাবাদের প্রতি তারা আরও উদ্বুদ্ধ হতেন এবং ভবিষ্যতে এবং আশপাশের যারা কৃষক রয়েছেন তারাও তাদের নিজেদের চাষাবাদের জমি ছাড়াও পতিত জমিতে চাষবাস করতে পারতেন। ভবিষ্যতে এই অঞ্চলের অর্থনৈতিক একটি অবস্থার পরিবর্তন করবেন। এই এলাকাটি একটি অর্থনৈতিক কেন্দ্র হিসেবে উপজেলা, বিশেষ করে জেলা সদর থেকে শুরু করে বিভাগীয় সদরে ব্যাপক একটি পরিচিতি লাভ করবে, সেটি তারা প্রত্যাশা করেন।